হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল একটা কাকু ক্যালেন্ডার দিয়ে গেল, মা ওইটাই দেখাচ্ছিল, খুব সুন্দর লাগছে কিন্তু ক্যালেন্ডারটা। আর সকালে কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো এদিকে আমার দিদি মাছ ভাজছিল, তো মাছ রান্না হচ্ছে এদিকে। আর এদিকে আমার বোনকে দেখো এই সকালে নাস্তা করছে, আমার নাস্তা করা হয়ে গেছে। তো আর এই হচ্ছে আমাদের বাড়ির সদস্য, তার একটু শরীরটা খারাপ, তাই মা বললো যে ওষুধ নিয়ে আসগা। তো আমিও রেডি হয়ে পড়লাম যাওয়ার জন্য। তো এই দিদিকে বললাম চল আমার সাথে যাবি একটু ডাক্তারখানা, তো বললো চ তাহলে যাওয়া যাক। আর তাহলে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো যেতে যেতে রাস্তাতে দেখতে পেলাম এই ভাইগুলো সাইকেল নিয়ে স্কুল যাচ্ছে। আমারও মনে পড়বে সেই স্কুল লাইফের কথাগুলো, খুব মিস করি কিন্তু এই দিনগুলোকে। তারপর দুজন মিলে টুকটুক টুকটুক করে ডাক্তারখানা পৌঁছে গেলাম। এবার ওষুধ নিয়ে নিলাম, তারপর ওইখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর ওকে বললাম চল এদিকে মেলাটা একটু ঘুরে। তো মেলাটার নাম হচ্ছে কেন্দুলি মেলা। তো এই মেলাটা জানুয়ারি মাসে পঁচিশ ছাব্বিশ তারিখে রাত্রেবেলা খুব প্রচুর জমে, মেলাটা খুব ভিড় হয়। তার এদিকে একটা ছিল পুরনো মন্দির, এই মন্দিরটাকে নতুন করেছে, নতুন উদ্ঘাটন হয়েছে, খুব সুন্দর লাগছে মন্দিরটাকে এখন। এই মন্দিরে প্রণাম করে নিলাম, তারপর পুরো মেলাটা ঘুরে নিলাম। তারপর এদিকে দেখতে পেলাম জেলাপি। ও জেলাপি তো আমার বাবার ফেভারিট, তাই আমি নিয়ে নিলাম জেলাপি। তারপর ওইখান থেকে এবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো এইদিকে কুরকুরি কিনে নিয়েছিলাম, এই কুরকুরি খেতে খেতে আমরা দুজন মিলে বাড়ি যাই। Tata, bye bye. Video ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।